বাংলায় চলছে SIR, একজনও বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেই জন্য প্রত্যেক এলাকায় এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীদের সজাগ থাকতে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। রাজারহাট নিউ টাউন জুড়ে বিভিন্ন এলাকায় ভোট রক্ষা শিবির করছে তৃণমূল কংগ্রেস। রাজারহাট বিষ্ণুপুর 2 নম্বর অঞ্চল সভাপতি অভিজিৎ নস্করের নেতৃত্বে ভোট রক্ষা শিবির করা হয়। SIR নিয়ে সাধারণ মানুষ যাতে আতঙ্কিত না হয় এবং এনুমারেশন ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যার সম্মুখীন না হয়, তার জন্য এই ভোট রক্ষা শিবির। এই ভোট রক্ষা শিবিরের মধ্য দিয়ে সাধারণ মানুষের সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে তৃণমূল কংগ্রেস, এমনই অঙ্গীকার করেন বিষ্ণুপুর 2 নম্বর অঞ্চল সভাপতি অভিজিৎ নস্কর।
নিয়ে দিচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে, সহায়তা করছে বিএলও। আমাদের এখানে নাম বাদ যাওয়ার কোনো আশঙ্কা সেরকম দেখছি না।
সব বৈধ ভোট।
সব বৈধ ভোট। অনেক অনেক কিছু কেস, এরকম কমপ্লিকেটেড কেস কিছু আসছে, সেগুলো আমরা আমাদের দলের নেতৃত্বের সাথে কথা বলে, বিডিও সাহেবের সাথে পরামর্শ করে যেভাবে ফর্মগুলো ওনারা যেভাবে ফিল আপ করতে বলছেন, আমরা সেভাবে ফিল আপ করছি। কোনো জায়গা নেই, যদি উনি বৈধ ভোটার হয়, বাদ যাওয়ার কোনো জায়গা নেই। যে আমরা তো শুধুমাত্র আমাদের কর্মী বা আমাদের সমর্থকদের পরিবারের ফর্ম ফিল আপ করছি না, আমরা সাধারণ সমস্ত দলমত নির্বিশেষে যারা আমাদের ক্যাম্পে আসছে তাদেরকেই আমরা সহায়তা করছি, ফর্ম ফিল আপ করে দিচ্ছি। অতএব এখানে সমস্যার কোনো জায়গা নেই। যাদের ওরকম কিছু কিছু সমস্যা আছে তাদেরকে মানে ফর্ম ফিল আপ করিয়ে দেওয়া হচ্ছে। এবার হিয়ারিং যখন হবে সেগুলো তখন দেখা যাবে, দেখে নেব যাতে বাদ না যায়।